দর্শক, সেই যশোর থেকে আজকের একজন খুদে শিল্পীর কাছে আজকের এসেছি।
ভালোবাসা।
গ্রামের মেয়ে পড়ালেখার পাশাপাশি এত চমৎকার গান গাইতে পারে, নতুন করে নেট দুনিয়ায় ভাইরাল। দেখছেন মাঠে হয়তো এখন প্র্যাকটিস করছে। ভাই একটু থামান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে শুনলাম যে এই সেই শিমলা বিশ্বাস নাকি নতুন করে গান,
জি জি, আমরা আমার সঙ্গে আমরা দুই ভাই বোন একটু গান প্র্যাকটিস করছি। তা আপনাদের মূল উদ্দেশ্যটা কি সেটা বলেন।
না আমরা শুনলাম যে এই শিমলা বিশ্বাস নাকি খুব চমৎকার গান গাইতে পারে।
সেটা আর মানুষই বলে আর কি, আমি তো সঠিক জানি না, তবে আপনারা সেটা বাস্তব একটা প্রমাণ নেন।
আচ্ছা, আমাদেরকে একটা গান শোনাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার মনের মতো একটা গান আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যাঁ, কি গান শোনাবেন বলেন? আচ্ছা, আপনি তো লেখাপড়া করেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, তাহলে চলুন লেখাপড়ার পাশাপাশি এই মেয়ের সেই দারুণ প্রতিভার গান এবার আপনাদেরকে শোনাই। ঠিক আছে ভাই, একটা গান শোনাই।
ওকে, ধন্যবাদ।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া, আমায় একটুখানি দেখা দিয়া, কেন যাও কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগীরে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি পাগলিনী দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া, পাগলিনী দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া, তুমি পরাণ পাখি ময়না টিয়া, ও বন্ধুরে, তুমি পরাণ পাখি ময়না টিয়া, এই অন্তরে মনের পিঞ্জরে, এই অন্তরে মনের পিঞ্জরে, আমি রাখবো তোমায় আদর দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। ওই আকাশের চাঁদ তুমি প্রাণ না দিতে বলো গোয়ানিয়া, আকাশের চাঁদ তুমি প্রাণ না দিতে বলো গোয়ানিয়া, আমার এই জীবন বাজি দিয়া, ও বন্ধুরে আমার এই জীবন বাজি দিয়া, পেলে তোমাকে শুধু তোমাকে, পেলে তোমাকে শুধু তোমাকে, ওই চাঁদ দিতে পারি গোয়ানিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ও তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া, আমায় একটুখানি দেখা দিয়া, কেন যাও কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, এই দুঃখিনী রে কান্দাইয়া।